হ্যালো বন্ধুরা, Reaction with Banashri তে তোমাদের সকলকে জানাই আর একবার অনেক স্বাগত। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই মনে হলো আজকে যখন বাইরে এত বৃষ্টি পড়ছে একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘুম থেকে উঠেই দেখি যে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সারা দিন ধরে বৃষ্টি। যেই ঘুম থেকে আমি উঠলাম বাইরের পরিবেশটা দেখে আমার এত সুন্দর লাগলো, কারণ এরকম বৃষ্টির জন্য তো আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। আর যখন বৃষ্টি হয় অনেকেই বলে যেন বৃষ্টি না হোক বৃষ্টি না হোক, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় যদি সর্বক্ষণ যদি বৃষ্টি হতো তাহলেই আমার ভালো লাগতো। এই ফাঁকে আমি ঘুম থেকে ওঠার পরে দেখছি যত বৃষ্টি হচ্ছে, দেখি মা আর বোন মিলে বাইরে কিছু একটা করছে। দেখি কি করছে জানো? দেখে নাও তো কি করছে। বাইরে অনেকক্ষণ ধরে বৃষ্টিতে একটু একটু ভিডিও করার পর আমি যখন দেখলাম, দেখি যে একটা জাল বানাচ্ছে মা। মশারিটা দেখলাম কেটে ফেলেছে, মশারি দিয়ে কেটে নাকি পুচুর জন্য একটা জাল বানিয়ে দিচ্ছে, কারণ অনেকক্ষণ ধরে পুচু জ্বালাচ্ছিল। পুচু নাকি এখন মাছ ধরতে বেরোবে। যেই মা একটু দুপুরবেলা শুয়েছে, বৃষ্টিতে না আমাদের বাইরে বেরোতে দেয়নি সকাল থেকে, জানো তো। মা যেই একটু দুপুরবেলা শুয়েছে, আমি আর আমার বন্ধু দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম যে কোনো মাছ পাওয়া যায় নাকি দেখতে। আমাদের ওখানে অনেক পুকুর আছে জানো তো, সেই পুকুরগুলো বৃষ্টির জলে যখন পুরো ভেসে যায় আর সেই মাছগুলো সব বাইরে বেরিয়ে চলে আসে। আমার বোন দেখো কীরকম করছে, আমি ওকে বলছি যে এখানে কোনো মাছ নেই, এখানে কোনো মাছ নেই, তবুও এই জালটা নিয়ে মজা করে করে জলের মধ্যে দিয়ে যাচ্ছিলো। দেখেছো কী অবস্থা হয়েছে, চারিদিকে জল জমে। মানে আমরা তো মজা করে মাছ ধরতে বেরিয়েছি, কিন্তু এগুলো যাদের সত্যি বাড়ি, যাদের সবসময় রাস্তার উপর থেকে জলের উপর থেকে হাঁটাচলা করতে হয়, তাদের কত সমস্যা হয় বলো তো। তবুও তাও বৃষ্টির সময় যখন একটু জল জমে যায় তখন আমাদের জল ঘাঁটতে অনেক ভালো লাগে। এই যে গলিটা দেখছো, এই গলিটায় আগে আমাদের বাড়ি ছিল, এখন আমাদের বাড়ি অন্য জায়গায় হয়ে গেছে। আমি ছোট থেকে কিন্তু এখানেই বড় হয়েছি। আর আমাদের বাড়ির সামনেই ছিল একটা অনেক বড় ঝিল। এই যে গোলাপ গাছটা অনেক বড় হয়েছে, যদিও এই বৃষ্টির সময় সমস্ত গাছ মানে খুব ভালো লাগে দেখতে, ফুল গাছ থেকে শুরু করে সমস্ত কিছু। এই যে এখন দেখতে পাচ্ছ যে এই বাড়িটা, এইখানেই আমাদের আগে বাড়ি ছিল, কিন্তু এরকম বাড়ি ছিল না, আমাদের বাড়িটা অন্যরকম ছিল। আমরা তাদের কাছে বিক্রি করে দিয়েছিলাম, তারা এখন আবার বাড়িটাকে নতুন করে রেনোভেট করে নিয়েছে। এই যে ঝিল সামনে দেখো, পুরো ঝিলের জলটা একদম পুরো চলে এসেছে। আর বৌদি এই বাসন মাজছিল এখানে বসে, জল তো খুবই অবস্থা খারাপ চারিদিকের। আর এইটা হচ্ছে আমাদের পাশের বাড়ির আর একটা বৌদি। এই বৌদি কী করেছে জানো, এই বৌদি জাল পেতে রেখেছিল, হ্যাঁ। আর পুচু কী করেছে যে নিজের জালে তো একটাও মাছ ওঠেনি, বৌদি যে জালটা পেতেছিল সেই জালটা তোলার জন্য চলে এসেছে। আর ওই দিক থেকে বৌদি দেখে পুচুকে এক ধাওয়া দিয়েছে, আরে কী রূপা তুমি আমার জাল তুলছিলে। তারপরে দেখলাম যে দুজনে মিলে জালটা তুললো। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম যে অনেক মাছ উঠবে, অনেক মাছ উঠবে। দেখেছো এই যে যে বাঁশটার মধ্যে রয়েছে, বাঁশটার মধ্যে কারেন্টের জাল করা, হ্যাঁ। এই কারেন্টের জালের মধ্যে কিন্তু অনেক মাছ বাঁধে। বৌদি সকালবেলা পেয়েছে, কই মাছ পেয়েছে, শিঙি মাছ পেয়েছে। এ মা, কোনো মাছই ওঠেনি, কারণ কিছুক্ষণ আগেই বাঁশটা পেতেছিল। কিন্তু এই বাঁশটা যদি সারা রাত পাতা থাকে তাহলে কিন্তু অনেক মাছ উঠবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই।